যে মূল্য বুঝছে না তাকে কখনো তোমার মূল্য বোঝাতে যেও না। যে কদর করছে না তাকে কখনো গুরুত্ব শেখাতে যেও না। মেসেজ আসছে না, না আসুক, ফোন বেজে বেজে কেটে যাচ্ছে, কেটে যাক, অপেক্ষা করো না। কারণ তোমার সঙ্গ অতটা সস্তা নয়, ফ্রিতে বিলিয়ে দেওয়ার কোনো জিনিস নয়। যে তোমাকে পেয়েও বুঝছে না তাকে না পাওয়াটা কখনো কখনো বুঝিয়ে দিতে হয়।
দেখুন, সমস্যাহীন পৃথিবী হয় না। সমস্যা, অভাব, নেগেটিভিটি, অবসাদ, এগুলো থাকবেই। পৃথিবীর যত বয়স বেড়েছে, সভ্যতার যত বয়স বেড়েছে, এগুলো বাড়তে বাড়তে গেছে। ফলত এগুলো থেকে পালিয়ে লাভ নেই। থাকুক না এগুলো ঘরের বা জীবনের কোণে, চলুক না আমাদের সঙ্গে, হোক না মন খারাপ, তাতে ভয় কি? মনের জানলাটা এত বড় করে রাখতে হবে যাতে সেটা খুললেই অনেকটা আলো এসে পড়ে। নাটক শেষ হওয়ার আগে স্টেজ ছাড়বেন না। মনে রাখবেন, এটা আপনার স্পেস, এটা আপনার জন্য ধার্য। কমেডি হোক কিংবা ট্র্যাজেডি, এই জীবন নাটকের নায়ক আপনি, নায়িকা আপনি।